আপনি কি বলছেন
স্যার? এত বছর ধরে পুলিশ ডিপার্টমেন্টে কনস্টেবলের চাকরি করছি, উঁচু আসনে বসতে পারিনি ঠিকই, কিন্তু অভিজ্ঞতা আমার কম হয়নি।
দত্তবাবু? কাম টু the point. হ্যাঁ,
আপনি আর বড়বাবু যেদিন ওই সুনীতি ম্যাডামের নিখোঁজ নিয়ে কথা বলছিলেন, সেদিন আমি আড়াল থেকে সব শুনে নিয়েছিলাম স্যার।
তারপর
ওই সুনীতি ম্যাডামের মতো আমারও একটা মেয়ে আছে স্যার। মেয়ের মুখটা হঠাৎ মনে পড়ে গেল, ভাবলাম সূর্য প্রতাপ চ্যাটার্জির মতো অত বড় শিল্পপতির মেয়ে যদি এরকম হয়ে থাকে, আমরা তো সামান্য চুনুপুটি স্যার।
শুনে কি করলেন সেটা জানতে চেয়েছি আমি।
কেস ডায়েরিতে সুনীতি ম্যাডামের গাড়ির নাম্বারটা দেওয়া ছিল। বহু বছর ধরে বহু বছর ধরে কলকাতা মল্লিক বাজার পুরনো গাড়ি এবং চুরির গাড়ি কিনে নেয়। এরকম একজন লোকের সাথে আমার চেনা জানা ছিল। পুরনো গাড়ি কিনতে গিয়েছিল বলে ক্যালকাটা পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল। জামিনে খালাস পেয়ে বাইরে আছে, এখন কেস চলছে স্যার।
তার মানে আপনি গেলেন তার সাথে কথা বলতে।
গিয়েছিলাম স্যার, প্রথম সে বলতে রাজি হচ্ছিল না। হাজার দশেক টাকা দেবো বললাম, টাকাও নিল। ম্যাডামের গাড়ির নাম্বারটা বলতে গাড়িটা চিনতে পারলো। গাড়িটা নাকি ওই মল্লিক বাজার বিক্রি করা হয়েছে।
বিক্রি? কে কে বিক্রি করলো? কে?
পিলু, পিলু বলে একটি ছেলে নাকি রাতারাতি ওই গাড়িটাকে বিক্রি করে দিয়েছে।
পিলু।
হ্যাঁ স্যার, পিলু।
তাই পিলুকে কোথায় পাওয়া যাবে দত্তবাবু?
সেটাও জেনে এসেছে স্যার।
কোথায়?
আমাদের থানার এরিয়ার মধ্যে ওই ঝাউতলা বস্তিতে থাকে।
Very good, গুড।
ওই বস্তিতে আমি গিয়েছিলাম।
আপনি আপনি বস্তিতে গেছিলেন দত্তবাবু? আপনি জানেন না ক্রিমিনাল যদি জানতে পারে আমরা ওকে ট্রেস করে ফেলেছি, তাহলে পাখি উড়ে যেতে পারে।
জানতে পারিনি স্যার, আমি সবিস্তারে জেনে এসেছি।
তা সবিস্তারে কি জেনে এসছেন?
ওই পিলু, পিলু হচ্ছে ব্রাইনি ড্রাগসের ব্যবসা করে, আর ওদের মূল ঘাঁটি হলো ওই বিদ্যাসাগর কলেজ।
হ্যাঁ, বিদ্যাসাগর কলেজ, এই ইনফরমেশন আমাদের কাছে আগে থেকেই আছে।
স্যার, পিলু সামান্য টাকার বিনিময়ে চাকরগিরি করা ছেলে, ওদের মূল পান্ডা কিন্তু আলাদা।
হ্যাঁ, তার মানে ওই পিলুকে গ্রেপ্তার করতে পারলেই মূল পান্ডাটাকে গ্রেপ্তার করা যাবে, এবং এটাও জানা যাবে পিলু সুনীতির গাড়িটা কোত্থেকে পেল।
তন্ময়, তন্ময়, আমি আড়াল থেকে তোমাদের সমস্ত রকম কথোপকথন শুনেছি।
স্যার,
আমাকে নতুন করে কোনো কিছু বলবার প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে পুলিশ ফোর্স নিয়ে গিয়ে ওই পিলু বলে ছেলেটাকে অ্যারেস্ট করবে। And this is my order.
Yes.
Yes sir.